আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বড় সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যে সমস্ত পুকুরে নোংরা এবং আবর্জনা দিয়ে ভরা অন্যান্য কোনো প্রকারের মাছের পোনা চাষ করা যায় না, আপনি সে সমস্ত পুকুরে আপনি এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আপনি এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা বাজারে কোনো প্রকার খাবার ছাড়াই বিনা খরচে চাষ করতে পারবেন। আপনি এই সমস্ত মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবার দিয়েই চাষ করতে পারবেন। আপনি খাওয়াতে পারবেন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দিবেন, এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। দেখতেই পারছেন কত সুন্দর বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছে ছোট বড় যে কোনো সাইজের এবং যে কোনো লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে। এই সমস্ত মাগুর মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এই সমস্ত মাগুর মাছের পোনা তিন মাস চাষ করে তিন মাস চাষ করে আপনি এই সমস্ত মাগুর মাছ দুই কেজি প্লাস করতে পারবেন একদম অনায়াসে। দেখতে পারছেন ভিউয়ার্স, যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।